গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার মহোদয়কে তার বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
সত্যি বলতে কি, অনেক দেশেই শিক্ষা মন্ত্রণালয়ের এই ধরনের ভাগ নাই, আর আমাদের ভাগটা একটু অসম্পূর্ণ ভাগ। হতে পারত যে প্রাথমিক শিক্ষা বলে আমি যা আইডেন্টিফাই করব আপ টু SSC ওর HSC, এটা একটা, আর উচ্চ শিক্ষার জন্য আরেকটা, বিশেষায়িত শিক্ষার জন্য আরেকটা। কিন্তু আমাদের ভাগটা কেমন একটু যেন, যাই হোক যেটা আছে সেটা তার অতিক্রম করার ব্যাপার নাই। সেই জন্য কখনোই এই দুইটা মানে শিক্ষার কাজটা সম্পূর্ণ হবে না যদি না দুইটা মন্ত্রণালয় এটা সিঙ্ক্রনি কাজ করে। গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। এই প্রসঙ্গে আমি nctb-র প্রসঙ্গটা উল্লেখ করতে চাই। nctb একটা প্রতিষ্ঠান, ফলে স্বভাবতই প্রশ্ন আসে যেহেতু মন্ত্রণালয় দুইটা, তবে nctb-র দুইটা ভাগ হয়ে যাক। এবং আমি যেহেতু প্রাথমিক শিক্ষায় আছি, আমি যদি পার্টিজানশিপ মনোভাব পোষণ করি, আমি বলবো যে nctb একটা প্রাথমিকের জন্য হোক। কিন্তু আমার এইটুকু কাণ্ডজ্ঞান আছে যে এই দাবিটা সত্যি অর্থে শিক্ষার জন্য উপযোগী নয়। ফলে এখানে আমি কোনো পার্টিজানশিপ প্রদর্শন করতে চাই না। আসলে nctb একটাই থাকা দরকার টোটাল বিষয়টাকে নিয়ে। তবে আমরা যেটা চাচ্ছিলাম সেটা হচ্ছে nctb-র কাজ হচ্ছে তারা কারিকুলাম প্রণয়ন করবে, পুস্তক প্রণয়ন করবে, ছাপা বিলি করাটা ম্যানেজারিয়াল কাজ, সেটা কেন তারা করবে, সেই দায়িত্বটা আমরা চাচ্ছি। সেটা হচ্ছে প্রসঙ্গ। আমরা চাচ্ছি না nctb-কে ভাগ করি। আর আমি আমার ভালোবাসা জানাই আমাদের ক্ষুদে বাচ্চাদের, যাদের পারফরমেন্সে আমরা মুগ্ধ, আমরা বিস্মিত, আমরা আনন্দিত। আমাদের প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে সমস্যাটা কি, কিংবা সামগ্রিক ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে সমস্যাটা কি? সমস্যা হচ্ছে সামগ্রিকভাবে আমাদের জাতীয়ভাবে এই বোধ নেই যে শিক্ষাটা গুরুত্বপূর্ণ। আমরা কথায় কথায় অনেক বড় কথা বলি, কিন্তু কাজে নেমে দেখেন প্রতিটা ক্ষেত্রে আপনি উপলব্ধি করবেন, আপনি যার কাছে কাজে যাচ্ছেন উনি ঠিক উপলব্ধি করেন না শিক্ষাটা খুব গুরুত্বপূর্ণ। এবং এটার একটা প্রমাণ হচ্ছে এই যে বাজেটে আমরা কতটুকু দিচ্ছি শিক্ষার জন্য, সবচেয়ে বড় প্রমাণ। দ্বিতীয় কথা হচ্ছে যে কোনো একটা যদি সুন্দর দেশ গড়তে হয়, উপযুক্তভাবে একটা শক্তিশালী দেশ গড়ে তুলতে হয়, তাহলে সবচেয়ে বেশি প্রয়োজন এই দেশের জনগণের মধ্যে মিনিমাম কতগুলো বিষয়ে একটা ঐক্যমত্য। এই ঐক্যমত্য তৈরি হয় কিভাবে? শিক্ষার মাধ্যমে তৈরি হয়। সুতরাং এমন কোনো উন্নত দেশ দেখবেন না যেখানে প্রাথমিক শিক্ষা ইউনিফাইড না। ব্যতিক্রম আমরা শুরু থেকেই ডিভাইডেড, ফলে বড় হয়ে আমরা ইউনিফাইড হতে পারি না আর। এবং এটাই আমাদের উন্নয়নের সবচেয়ে বড় বাধা মনে করি আমি।
এবং এই যে বিভিন্ন ধারা, যদিও আমাদের সংবিধানে শিক্ষাকে একটা মৌলিক অধিকার হিসেবে বর্ণিত করা হয়েছে এবং আমরা আইন করেছি বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা, অর্থাৎ একজন তার সন্তানকে প্রাথমিক শিক্ষা যেন পায়, সে এটা করতে সে বাধ্য। প্র্যাকটিক্যালি কি তাই? কারণ দেখেন, আমাদের মহাপরিচালক মহোদয় তো তার বক্তৃতায় বলেছেন যে আমাদের বাচ্চাদের কতজন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আসছে, কতজন অন্য বিদ্যালয়ে যাচ্ছে। কারণ এইখানে এসে ঢুকছে মুনাফা, শিক্ষাও একটা মুনাফার ক্ষেত্র হয়ে উঠছে। এবং এই দুইটা বিষয় হচ্ছে গিয়ে আমাদের শিক্ষার উন্নতি না হওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ। সমস্যাগুলো কি, যে প্র্যাকটিক্যালি আমাদের বর্তমানে যদি আমাদের চিন্তাগুলো করি, আমাদের প্রাথমিক, বিশেষত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সমস্যাগুলো কি, এই বিষয়গুলো আলোচিত হয়েছে। তবু আমি খুব জোর দিতে চাই, এক নম্বর সমস্যাই হচ্ছে আমাদের কন্ট্রাক্ট আওয়ার কম। আমাদের স্কুলগুলো কয়দিন খোলা থাকে? সুতরাং এইটা একটা বিশাল বড় সমস্যা এবং এই বিষয়টা কিন্তু উপলব্ধি করে না কেউ। আমাদের টিচারদের বিভিন্ন কাজে লাগানো হয়, কয়দিনের মধ্যে তারা আবার অন্য কাজে ব্যস্ত হয়ে যায়, এটা কখনোই উপলব্ধি করে না কেউ। এই জন্য আমি বলতেছি, যেমন ধরেন স্কুলের একটা মাঠ, দেখা যাবে সেইখানে একটা অন্য কিছুর আয়োজন করে ফেলবে কর্তৃপক্ষ, কিন্তু এতে মাইক বাজিয়ে যে ক্লাসের পড়াশোনার ক্ষতি হচ্ছে এদিকে কিন্তু কারো খেয়াল নাই। এই জন্য বলতেছি প্রতিটা ক্ষেত্রেই পড়াশোনাটাকে সবাই উচ্চ একটা বিষয় মনে করে, কিন্তু বক্তৃতা দেওয়ার সময় বলবে যে না, আমাদের শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। এই জন্য এই দ্বিচারিতার জন্যই আমাদের মানে শিক্ষার উন্নতি ঘটে না। তারপরে আমাদের আরেকটা প্র্যাকটিক্যাল প্রবলেম হচ্ছে পদগুলো শূন্য পড়ে আছে। এবং একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, সেখানে বাধা হচ্ছে মামলা। মামলাতে জেরবার আমরা কোনো কিছুতে আগাতে চাই, মামলার জন্য আগাতে পারি না। আমাদের 32,000 প্রাথমিক স্কুলে প্রধান শিক্ষকের পদ শূন্য। কেন? মামলা। সেই মামলা পড়ে আছে কতদিন ধরে। আমাদের এতে যদি আমি 100 জন করে ছাত্র ধরি গড় স্কুলে, 32 লক্ষ স্টুডেন্ট, তাদের পড়াশোনা বিঘ্নিত হচ্ছে। এইটা কোনো জনগুরুত্বপূর্ণ বিষয় না, এই দিকে কারো নজর নাই, এই মামলাটা ডিসমিস হয় না। এবং 3 নম্বর সমস্যা হচ্ছে আমাদের জবাবদিহিতার অভাব। আমরা শুধু গণতন্ত্র মনে করি ইলেকশনটাকে, কিন্তু গণতন্ত্র তো প্রত্যেকটা পর্যায়ে। কেন সরকারি কর্মচারীরা অন্যদের জনগণের কাছে জবাবদিহি করবে না? কেন স্কুল কর্তৃপক্ষ অভিভাবকের কাছে জবাবদিহি করবে না? এই জবাবদিহিতার অভাব হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সমস্যাজনক বিষয়। এবং এর সঙ্গে সম্পর্কিত বিষয় হচ্ছে ওভার সেন্ট্রালাইজেশন, সবকিছু কেন্দ্র থেকে নিয়ন্ত্রিত হতে হবে। আমরা যেটা সম্ভব সেটা আমরা কিন্তু বিকেন্দ্রীকৃত করতে পারছি না। আমরা যখন কোনো একটা সত্যকে একদিকটা দেখি তখন এটা ঠিক হইলেও ভুল, শুধুমাত্র দুইটাকে মিলিয়ে দেখলে এটা ঠিক। এবং এই কথাটা আমাদের একজন বাউল কবি তার গানে খুব সুন্দর বলেছেন যে এপিঠ ওপিঠ মিথ্যা কথা, দুয়ে মিলে সত্যি পাতা। একটা পাতা হতে হলে এই পিঠ থাকে এবং ওই পিঠ থাকে, দুইটা মিলেই একটা পাতা হয়।
ফলে আমাদের বিদ্যালয়ের জন্য যেমন শিক্ষার জন্য যেমন বিদ্যালয় গুরুত্বপূর্ণ, পরিবার গুরুত্বপূর্ণ, এবং সেই জন্য প্রয়োজন বিদ্যালয়গুলো পরিচালনার জন্য অভিভাবকদের সংশ্লিষ্ট করা। এবং সত্যিই যদি ব্যাপারটা এমন দাঁড়ায়, তাহলে বিদ্যালয়ে দেখভাল করার জন্য আমাদের মন্ত্রণালয় থেকে তাকায় থাকতে হবে না কে যায় বা কে না যায়, কে পড়াচ্ছে বা না পড়াচ্ছে। কারণ যারা এই সেবা গ্রহীতা তারা তাদের কাছে জবাবদিহি করতে হবে, কারণ প্রতিষ্ঠান চলবে না। ফলে আমাদের এইসব পথগুলো কিছু বের করতে হবে। এখন আমরা কি চাই? এই যে এতক্ষণ কথা বললাম, আমরা শিক্ষা এবং শিক্ষা বিষয়টাকে আমরা এমন করেছি GPA 5, golden 5, এবং এইভাবে আমরা আমাদের পায়ে কোড়াল মেরেছি। ফলে গোল্ডেন 5 পাচ্ছে, কিন্তু ঢাকা ভার্সিটিতে ভর্তি পরীক্ষায় 90% পাশই করতে পারে না। ফলে একটা শিক্ষার গুরুত্বপূর্ণ উদ্দেশ্যটাই হচ্ছে একটা শিশুর সর্বাঙ্গীন বিকাশ। এই সর্বাঙ্গীন বলতে আমরা কি বুঝবো? প্রথম কথায় শারীরিক বিকাশ, কিন্তু আমরা এটাকে কাট করে দিচ্ছি। ফলে আমাদের ক্রীড়ার চর্চা হওয়া প্রয়োজন। তারপরে আসে মানসিক বিকাশ। মানসিক বিকাশের প্রসঙ্গ যদি আসি, আমি তিনটা অ্যাসপেক্ট বলবো, আমি বলবো না তিনটা অংশ, তিনটা অ্যাসপেক্ট। এক নম্বর অ্যাসপেক্ট আমি যদি বলি, এটা হচ্ছে তার জ্ঞানগত কগনিটিভ অ্যাসপেক্ট, এবং সেই ক্ষেত্রে আমরা জোর দিই, ঠিক আছে। এটা আমাদের জোর কি, প্রাইমারিতে জোর কি? আমি খুব সহজ কথায় কথাটা বলি, প্রাইমারিতে আমাদের কাজ হচ্ছে পড়তে শেখা। পড়ে শিখবে কিনা সেটা আমাদের গুরুত্বপূর্ণ নয়, পড়তে শেখা গুরুত্বপূর্ণ, তাকে স্বাক্ষর করে তোলা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং আমি জোর দিই মাতৃভাষায়। যদি একটা শিশু প্রাথমিক বিদ্যালয়ে মাতৃভাষায় সাবলীলভাবে পড়তে পারে, পড়ে বুঝতে পারে এবং তার মনের ভাবটা লিখে প্রকাশ করতে পারে, আপনি জানবেন আপনি সফল এবং সেই শিশু ভালো করবেই। কিন্তু যে শিশু এটা অর্জন করতে পারলো না, সে সবসময় খুঁড়িয়ে চলবে এবং কখনোই সাফল্য অর্জন করতে পারবে না। দ্বিতীয় দিকটা হচ্ছে ভাষারই একটা অ্যাসপেক্ট, গণিত। গণিত এক ধরনের ভাষা, সেই ভাষায় তার দক্ষতা। ফলে এই দুটোকে আমি গুরুত্ব দিই। ফলে আমি এটা চাই কগনিটিভ ডেভেলপমেন্টের দিক দিয়ে। আরেকটা প্রসঙ্গ কি, তার আবেগগত বিকাশ। সেটা কিভাবে হয়? সেটা সাহিত্য চর্চায় হয়, সুকুমার বৃত্তির চর্চায় হয়। সেই আবেগ কি করে? আবেগ অন্যের প্রতি দরদ তৈরি করে, অন্য মানুষের প্রতি দরদ, প্রকৃতির প্রতি দরদ, এটা তৈরি করে। এবং এই দরদ থেকে তার দায়বোধ জন্মায়। এবং একটা মানুষের জন্য এটা এসেনশিয়াল জিনিস। তা যদি না হয়, সে আত্মকেন্দ্রিক মানুষ হয়ে উঠবে এবং সে যত বুদ্ধিমান বিদ্বানই হোক না কেন, সে কখনোই সমাজের কাজে লাগবে না। সুতরাং তার আবেগগত এই বিকাশটা প্রয়োজন, তার মধ্যে দরদবোধ তৈরি করা দরকার, দায়বোধ তৈরি করা দরকার অন্যের প্রতি, সমাজের প্রতি, প্রকৃতির প্রতি। এবং এইটাই হচ্ছে নৈতিকতার ভিত্তি। আমরা যে নৈতিক শিক্ষার কথা বলি, এটি হচ্ছে নৈতিকতার ভিত্তি।
আমরা নৈতিকতার জন্য একটা বই তৈরি করতে পারি, নৈতিকতার জন্য আলাদা টিচার তৈরি করে দিতে পারি, নৈতিকতাতে সে 100 মার্কস পেতে পারে, এটা কখনো নিশ্চয়তা দিবে না সে নৈতিক আচরণ করবে। সুতরাং নৈতিকতার শিক্ষা হচ্ছে গিয়া স্কুলের হিডেন কারিকুলাম। সেটা কিভাবে হবে? সেটার মাধ্যম হচ্ছে ছাত্র শিক্ষক সম্পর্ক। কারণ শিশুরা অন্য একটা ব্যক্তিত্বকে মডেল করেই তার ব্যক্তিত্ব গড়ে তোলে এবং শিক্ষক একজন শিশুর কাছে তার পিতামাতার থেকেও গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ান। সুতরাং ছাত্র শিক্ষক সম্পর্কটাই নৈতিকতা ডেভেলপমেন্ট করার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। 2 নম্বর দিক হচ্ছে বিদ্যালয়টি কিভাবে পরিচালিত হচ্ছে সেটা। যদি বিদ্যালয় শৃঙ্খলাবদ্ধভাবে পরিচালিত হয়, সেখানে যদি বিদ্যালয়ে নৈতিকতার চর্চা হয়, সেখানে যদি সৎ গুণগুলা উৎসাহিত হয়, অসৎ গুণগুলা নিরুৎসাহিত হয়, তাহলে শিশুটা শিখবে, তার ভিতরে ইনগ্রেইনড হবে এটা। এবং তৃতীয়ত হচ্ছে পিয়ার রিলেশনশিপ, একটা বাচ্চার সঙ্গে অন্যের বাচ্চার সম্পর্ক। আমরা বিজ্ঞাপন দেই, যদি ভালো কিছু খাও দরজা বন্ধ করে খাও, কিন্তু আমরা এইটুক শেখাই না যে আনন্দ ভাগ করলে এটা বেড়ে যায়, দুঃখ ভাগ করলে দুঃখ কমে যায়। এই যে সহযোগিতার বিষয়টা, এবং সবসময় আমাদের কিন্তু সহযোগিতামূলক কাজ করতে হয় সমাজে। আপনি যে কোনো কাজ করতে চান কিনা অন্যের সহযোগিতার প্রয়োজন হয়, একা একা কোনো কাজই করা যায় না। তো এই সহযোগিতার শিক্ষা, এই যে প্রসঙ্গটা, এইটা প্রতিফলিত হওয়া দরকার school অ্যাক্টিভিটিতে, যৌথ কাজকর্মে। এবং আমাদের কারিকুলার অ্যাক্টিভিটির পাশাপাশি এই যে কো কারিকুলার অ্যাক্টিভিটিগুলো রয়েছে, এগুলো কিন্তু এই বিষয়গুলোর বিকাশ ঘটায়। আজকে আমরা চমৎকার উদাহরণ দেখলাম আমাদের শুরুতেই আমাদের যে বিতর্ক প্রতিযোগিতা হলো, এতে কি হচ্ছে, শিশুর সাহস হয়েছে। আমি তো এই বয়সে বসতেই সাহস পেতাম না, এখানে এসে দাঁড়ালে কাঁপতে থাকতাম তখন, তারা কি সুন্দর বিতর্ক করে গেল, তাদের সাহস বেড়েছে, মানুষের সামনে কথা বলার, আত্মপ্রকাশ করার ক্ষমতা বেড়েছে, বাচন ভঙ্গি উন্নতি হচ্ছে, এবং এই তাগিদে সে পড়বে, সে চিন্তা করতে শিখবে লজিক্যালি। মানুষের জীবন চলার জন্য আবেগ খুব গুরুত্বপূর্ণ জিনিস, কিন্তু সেই আবেগই ভালো, সেই আবেগই গঠনশীল যে আবেগের পিছনে যুক্তি কাজ করে। যুক্তিহীন আবেগ ভাঙতে পারে, কখনো গড়তে পারে না। এবং দুর্ভাগ্যজনকভাবে আমাদের দেশে যুক্তিহীন আবেগেরই প্রাধান্য। আমাদের শিক্ষায় শিশুরা এই যুক্তি এবং যুক্তিসহ আবেগ গড়ে তুলুক, তাহলেই দেশের উন্নতি হতে পারে। আমি আশা করব যে যে জায়গাতে আছে, যে দায়িত্বে রয়েছেন, আপনি আপনার কর্তব্যটুকু পালন করবেন, এতে আমাদের দেশের ডেভেলপমেন্ট হতে পারে। আদারওয়াইজ আপনার পার্সোনাল ডেভেলপমেন্ট হবে এবং কোনোদিনও পয়সা নিয়ে এই দেশে শান্তিতে বাস করতে পারবেন না, এটুকু বলে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ।